খাবার দেওয়ার জন্য আমি একটি ফ্রি খাবার বাড়ি প্রতিষ্ঠা করি। দুই হাজার আঠারো সাল থেকে সেই ফ্রি খাবার বাড়ি এখনও চলমান। পুরো করোনা।
তো ভিউয়ার্স, আগে হচ্ছে এইখানে খাওয়াতো ফ্রি খাবার বাড়ি, এই যে টিনের কোঠা।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। আহ, অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। ব্যস্ততা থাকার কারণে অনেক কিছুর কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আমি আজকে চলে আসলাম শার্শা সামলাগাছি লতিফিয়া মডেল মাদ্রাসায়। এই যে সাইনবোর্ড দেখতেছেন, এটি একটি এতিমখানা প্লাস পাশে এটি একটি ফ্রি খাবার বাড়ি। এখানে প্রায় ষাট থেকে সত্তর জন পথচারী পাগল শিশুদেরকে প্রতিনিয়তই প্রায় বছরে তিনশো পঁয়ষট্টি দিনই খাবার দেওয়া হয়, যখন যে আসবে। এখানকার মাদ্রাসাদের শিক্ষকের কাছে শুনছি যে এখানে রাত বারোটার সময়ও যে আসবে তাকেও খাবার খাওয়িয়ে পাঠানো হবে, খালি পেটে কেউ কখনো যায় না। তো এই যে আমার পিছনে সেই মাদ্রাসাটা, এই যে খুব স্বল্প পরিসরে যে মাদ্রাসা, এই উদ্ভাবক মিজানুর রহমান এই মাদ্রাসার প্রতিষ্ঠাতক। আজকের এই মাদ্রাসায় আসার কারণ যে আমি দেখতে আসলাম যে এখানে আসলে ফ্রি খাবার দেয়া হয় কিনা। আহ দেখবো যে এখানে কতজন পথচারী শিশু আসে, পথচারী আসে, পাগল আসে। এই যে আমার পিছনে মাদ্রাসাটি আছে, আহ উদ্ভাবক মিজানুর রহমান তিনি আসতেছে, শুনছি তিনি নাকি অসহায়দের নিয়ে আসতে গেছে। মিজানুর রহমান তিনি কিন্তু একটা মোটর মেকানিক, অতি ক্ষুদ্র মানুষ, তার আর্থিক অবস্থাও তেমন না। সে তার দুইটা বাড়ি বিক্রি করছে, জমি বিক্রি করে তার দুইটা মাদ্রাসা আছে এবং তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করতেছে। তো তাকে এই শার্শা উপজেলার সামলাগাছি গ্রামবাসী তাকে গরিবের বন্ধু হিসেবে চিনি। এই যে আমার পিছনে যে মাদ্রাসা দেখতেছেন না, সম্পূর্ণ তার খরচে চলে। তার স্টুডেন্টরা কোথাও কারোর কাছ থেকে কখনো হাত পেতে টাকা নিতে যায় না। তারপরে যা চাওয়ার সবসময় তিনি সকলের কাছ থেকে নেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু মাদ্রাসার চারিপাশটা ঘুরায় দেখায় এবং রান্নাবাড়ার কার্যক্রম ও সকল কিছু দেখাচ্ছি। তো তার এখানে তার মাদ্রাসার যেসব স্টুডেন্টরা আছে তারাই সব সর্বদা এইসব কাজে সাহায্য করে। এই যে দেখুন, একটা মাদ্রাসার একটা স্টুডেন্ট কত মনোযোগ সহকারে তাদের কাজে সাহায্য করে দিচ্ছে।
বন্ধুরা, এতক্ষণ দেখলেন রান্নার কার্যক্রমের সকল ধরনের ভিডিও। এবার আসি অন্য কিছুতে। বন্ধুরা, এই যে সেই মিজান ভাইয়ের আহ, সেই বানানো গাড়ি, এই গাড়িতে করে তারা হচ্ছে মাদ্রাসার ছাত্রদেরকে ড্রাইভিং প্রশিক্ষণ দেন। সাথে এই টোটাল জিনিসটাই তিনি বানিয়েছেন। এটা ছাত্ররা চালায়, তিনিও চালায়। এইটাতে করে তারা প্রয়োজনীয় সকল কাজ মেটায়। মাদ্রাসার সকল ছাত্ররা নিজেরাই নিজেদের কাজ করে, এই যে দেখুন সবাই বসে আছে, এই যে তাদের খাবার জন্য তারা সবাই সকলে খাবার রেডি করতেছে। এই যে তোমার নাম কি?
রাজীব হোসেন।
রাজীব হোসেন। আহ, তুমি পড়াশোনা করো এখানে?
আলহামদুলিল্লাহ।
আহ, এখানে থাকো, দেখাশোনা করে কে?
মিজান কাকা।
মিজান কাকা। তা এখন কি করবা তোমরা?
না, ভাত খাবো।
ভাত খাবা? কি দিয়ে, কি কি দিয়ে খাবা?
গোশ, ডিম, সাদা ভাত।
হুম, ঠিক আছে। তোমার নাম কি? বিল্লাল। তুমি পড়াশোনা করো? বিল্লাল হচ্ছে বাক প্রতিবন্ধী, ওর কথা খুব আস্তে আস্তে করে আসে। তোমার নাম কি?
আবুজার।
তো নামাজ পড়েছো? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
সুমন। এখানে পড়াশোনা করো তো, তাই না? তো এখানে আসলা কিভাবে?
আমার মা সে বাজারে ফেলেছে ছবিগুলো মিজান কাকা মারিয়ে আমার মা সে বাজারে ফেলেছে ছবিগুলো মিজান কাকা মারিয়ে
দেখছেন
বন্ধুরা, মিজান ভাই চলে আসছে। এই দেখুন সামনে মিজান ভাইয়ের মোটরসাইকেলটা, দেখুন তার মোটরসাইকেলের কি অবস্থা। দেখুন এই যে মিজান ভাই, সে চলে আসছে। ততক্ষণে আমি একটু আপনাদের যে ফ্রি খাবার বাড়িটা সে প্রতিষ্ঠা করেছে সেটা একটু ঘুরে দেখাই, আসুন।
তো ভিউয়ার্স, আগে হচ্ছে এইখানে খাওয়াতো ফ্রি খাবার বাড়ি, এই যে টিনের কোঠা, তারপরে হচ্ছে আসেন আমার সাথে দেখেন, তারপরে হচ্ছে এই পাকা ঘরটা করে। এই পাকা ঘরটার ভিতরে, এই রুমটার ভিতরে তিনি অসহায়দের খাওয়ার ব্যবস্থা করেছেন এই রুমটার ভিতরে। দেখুন যে তিনি অসহায়দের খাওয়ার জন্য এই সুন্দর রুমটা করেছেন। এই যে অসহায়দের খাওয়ার জন্য প্লেট সবকিছু রেডি।
অসহায় ফকির মিসকিন তারা চলে আসছে। দেখুন মিজান ভাই রিসিভ করতে গিয়েছে তাদের। বন্ধুরা আসুন আপনাদেরকে ছোট্ট করে একটা ভিডিওর মাঝখানে গল্প শোনাই মিজান ভাইয়েরকে নিয়ে। মিজানুর রহমান মিজান তিনি হচ্ছে ছয় বছর ধরেই ফ্রি খাবার বাড়িটি চালিয়ে যাচ্ছেন। তার খাবার বাড়িতে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন অসহায় মানুষ তিন বেলা খেয়ে থাকে। ক্ষুধা লাগলে খেয়ে যান এই স্লোগানকে সামনে রেখে পথশিশু ও মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য তিন বেলা খাবার ব্যবস্থা করেছেন যশোরের শার্শা উপজেলায় মিজানুর রহমান। ছোট পরিসরে ভাঙাচোরা টিনের ঘরে রান্না হয় অভুক্তদের জন্য তিন বেলা খাবার, যার নাম দিয়েছেন তিনি ফ্রি খাবার বাড়ি। তিনি অসহায় পথশিশু ও পাগলদের পাশাপাশি একটি মাদ্রাসাও আছে, যেটা আপনারা দেখেছেন। মিজানুর রহমান বলেন, দু হাজার আঠারো সাল থেকে শার্শা উপজেলা সহ আশেপাশের উপজেলায় পথশিশু, মানসিক বেকার ও ভারসাম্যহীন অভাবগ্রস্ত মানুষদেরকে এইভাবেই খাবার পরিবেশন করে দিয়ে আসছেন। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তার এই ফ্রি খাবার বাড়িটা চালাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তিনি বলেন যে আল্লাহ ভরসা, আল্লাহ তার সাথে আছে। তিনি কখনো এই খাবার বাড়িটা যতদিন সে বেঁচে আছেন যেভাবে হোক তিনি অল্প পরিসরেও এই খাবার বাড়িটি চালিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা সকল কিছু শেষে মিজানুর রহমানের সাথে কথা বলতে চলে যাব। ততক্ষণে আমরা তার কার্যক্রম সকল কিছুই দেখতে থাকি। দেখুন বন্ধুরা, গরিব অসহায়দের খাওয়ানো শেষ করে তাদেরকেই আবার ভ্যানে তুলে দিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন মিজান ভাই। এবং সবগুলো শেষ করার পর আবার মাদ্রাসায় চলে আসলাম। এবার মাদ্রাসার কার্যক্রমটি দেখাবো আপনাদের কাছ থেকে।
খাবার আয়োজনের মধ্যে আছে ডিম ভুনা, আজকে দুপুরে ডিম, মাংস, সাদা ভাত, ডাল।
তিনি যেখান থেকে যেখান থেকে অনুদান পান সেগুলো আবার তার ফোনে ভিডিও করে লাইভ করে সকলকে আবার দেখিয়ে দেন। এর অনুদান বৃথা না।
আপনারা বিভিন্ন সময় আমাদেরকে ভালো খাবারের আয়োজন করার ব্যবস্থা করে দেন। আপনাদের প্রতি আমাদের দোয়া ও শুভকামনা রইল। মহান রাব্বুল আলামিন আপনাদের যেন আরও বেশি বেশি এই এতিম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আমরা এখনই দোয়া অনুষ্ঠান করব। দোয়া অনুষ্ঠানের পরে আমরা খাবার বিতরণ করব আমাদের পরিবারের শিশুদের মাঝে। তো এই সংক্ষিপ্ত ভিডিও করছি, এই ভিডিও আমার ফেসবুকে পোস্ট করব। আপনাদের দেখার অধিকার রয়েছে, আপনাদের টাকা, আপনাদের অর্থ, আপনাদের অনুদান, আপনাদের ভালোবাসা আমরা ঠিকমতো আমাদের শিশুদেরকে খাওয়াচ্ছি কিনা, লালন পালন করছি কিনা, সেটা সঠিক কাজে ব্যয় হচ্ছে কিনা, এটা দেখার অধিকার আমাদের সকলের রয়েছে।
এতিম বাচ্চারা আজকে অনেক খুশি, কারণ তারা আজকে মাংস দিয়ে ভাত খেতে পারছে। এমনও দিন আসে তারা নিরামিষ খায়, মানে মাছ গোশ তারা খেতেই পারে না। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে মিজান ভাইয়ের সরাসরি তার নাম্বার আমি দিয়ে দিব। আপনাদের যদি কখনো অনুদান দেওয়ার ইচ্ছা হয় তো আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে অনুদান দিতে পারেন।
এখন কি দিয়ে ভাত খাচ্ছ?
ডাল, ডিম,
তাই খুব মজা, ভাল লাগছে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তুমি চাইলে সবার কাছে বলো যে আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন, বলো। ঠিক আছে। কি খাওয়া দাওয়া সুন্দর হচ্ছে? বন্ধুরা, এই যে আমি মিজান ভাইকে পেয়ে গেছি। তো উনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতর তার থেকে একটা মিনিট সময় চেয়ে নিছি। তো আপনি এই মাদ্রাসাটা, মাদ্রাসার পাশাপাশি যে খাবার বাড়ি দুইটাই পরিচালনা করেন, শুনেছি আপনি আপনার বাসা বিক্রি করছেন, দুইটা বাড়ি, এগুলা এগুলা সত্যি কিনা আমি আপনার কাছ থেকে জানতে চাই। অনেকেই বলে যে আপনি গরিবের বন্ধু, বিশেষ করে এই শামলাগাছি গ্রামটা আপনার খুব সুনাম করে। তো এই যে আমরা দেখলাম যে স্টুডেন্টরা আপনার যে মাদ্রাসার ছাত্ররা খাচ্ছে, প্লাস গরিব মিসকিন আসলো, এই সম্পর্কে আপনি আপনার একটু ধারণা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য, এটাই হলো বড় কথা। আমি শুরু করেছিলাম যখন দেখলাম যে রাস্তাঘাটে মানুষ না খেয়ে ক্ষুধার্ত পথচারী, ছোট ছোট এতিম অসহায় পথশিশু যখন খাবারের জন্য মানুষের দুয়ারে দুয়ারে দোকানে দোকানে হাত পেতে বেড়ায়, তখন আমি চিন্তা করলাম তাদেরকে খাবার দিতে হবে। তো তাদেরকে খাবার দেওয়ার জন্য আমি একটি ফ্রি খাবার বাড়ি প্রতিষ্ঠা করি। দুই হাজার আঠারো সাল থেকে সেই ফ্রি খাবার বাড়ি এখনো চলমান। পুরো করোনাকালীন সময় যখন মহামারী করোনা আসলো, তখন আমরা কি করলাম, আমার ফ্রি খাবার বাড়ি থেকে খাবার তৈরি করে গাড়ি বোঝাই করে দেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে, বাজার ঘাটে চলে গেলাম। ক্ষুধার্ত মানুষকে যখন আমি খাবার দিতে লাগলাম, তখন ক্ষুধার্ত মানুষগুলো এক মুঠো খাবার পেয়ে আনন্দ প্রকাশ করে এবং তৃপ্তিদায়ক মনে হয়। তখন নিজেকে ধন্য মনে হয়, মনে হয় যে না, একজন মানুষকে এক মুঠো ভাত তার সামনে তার মুখে তুলে দিতে পারছি। পাশাপাশি আমি এখন তিনটি এতিমখানা, তিনটি মাদ্রাসা, একটি মসজিদ প্রতিষ্ঠার দিকে আগচ্ছি। আমাদের আমার বর্তমান দুইটি মাদ্রাসা চলমান, এখন একটা মাদ্রাসাতে দাঁড়িয়ে কথা বলছি। এখানে রয়েছে ফ্রি খাবার বাড়ি, সকল ক্ষুধার্ত মানুষের জন্য উন্মুক্ত, যে কেউ খাবার খেতে পারে, মুখ দেখে নয়, যে মানুষ আসবে, যে খাবার খেতে আসবে সে খাবার পাবে। চব্বিশ ঘন্টা পথচারীদের জন্য এখানে খাবারের আয়োজন থাকে। আমার এতিমখানাতেই রয়েছে এখন সত্তর জন ছাত্র, শিক্ষক, স্টাফ আর পথচারীদের জন্য আমরা প্রতিদিন দশ থেকে পনেরো জনের রান্না করি। প্রতিদিন আড়াইশো মানুষের তিন বেলা রান্না করতে হয়। পাশাপাশি আমার এতিমখানাতে রয়েছে ফ্রি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে রয়েছে পবিত্র আল কোরআন পাঠাগার, এখানে রয়েছে দুস্থ অসহায় মানুষের মানুষের জন্য সাহায্য কেন্দ্র। যে কেউ সাহায্য চাইতে আসলে আমরা তাকে সাহায্য, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করি। আমাদের দেউলিতে আরেকটি মাদ্রাসা রয়েছে, সেখানে আমাদের ছাত্র সংখ্যা এখন পঁয়তাল্লিশ জন। আমরা আরো একটি চারতলার ফাউন্ডেশন, পাঁচতলার ফাউন্ডেশনের মাদ্রাসা কার্যক্রম চলমান, সেখানেও লেখাপড়া এখন আহ স্বাভাবিকভাবেই চলছে। আমরা খুব শীঘ্রই সেখানে একতলা ভবনে ছাদ দিতে পারলে সেই ছাদের নিচে আমরা অনেক এতিম অসহায় পিছিয়ে পড়া সুবিধা বঞ্চিত লেখাপড়া থেকে বঞ্চিত শিশুদেরকে আমরা মূল ধারায় নিয়ে আসার কাজ শুরু করতে পারবো। আমি বলতে চাই, আপনি যে কথা বললেন, আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব, ফেসবুক পেজ, আপনাদের এই মাধ্যম দিয়েই আমাদের সেবা আজকে বিশ্ব দরবারে আমাদের গুণগান বলেন আর প্রশংসা বলেন, আজকে আমরা আনন্দিত, খুশি।
জি
আমাদের চেষ্টা, আমাদের শ্রম ব্যর্থ হয়নি। আপনারা খেয়াল করবেন, আমি মোটর মেকানিক কাজ করেছি, সেখানেও আমার একটু সুনাম আছে। আমি উদ্ভাবনী করেছি, অনেক কিছু আবিষ্কার করেছি, সেখানেও রাষ্ট্র বারংবার ধারাবাহিক পদক দিয়েছে আমাকে। পরিবেশ, কয়টা গাছ লাগিয়েছি, পরিবেশ নিয়ে কাজ করেছি, সাত থেকে আটটি শুধু পরিবেশ পদকই আছে, যে যা পরিবেশ পদক একটা থাকলেই অনেক বড়, সেখানে আমার আটটি পরিবেশ পদক আছে। পদকের গল্পের শেষ নাই, পদক রাখার জায়গা নাই। আপনি যে কথা বলেছেন যে ঘরবাড়ি বিক্রি করে মানুষকে খাইয়েছেন, আমি আজ আমি এবং আমার একটিমাত্র সন্তান, আমরা বাপ ছেলে দুজনেই প্রকৃত ভূমিহীন।
হ্যাঁ হ্যাঁ জি।
আমার ভূমি ছিল, ভিটে বাড়ি ছিল, ঘর ছিল, সেগুলোই মানব সেবা এতটাই কঠিন নেশা, এই নেশায় পড়ে ছেলের যে হকটা ছিল, ছেলের জন্য দুই শতক জায়গা রাখছিলাম ঘর করার জন্য, শেষমেশ সেটাও বিক্রি করে এই এতিম বাচ্চাদের, পথচারীদের খাবার খাওয়ানোয় সমাজ সেবায় ব্যয় হয়ে গেছে। এখন আমার বলতে আমি আর আমার দুইটি গ্যারেজ আছে, রাত জেগে সেখানে কাজ করি। আমার একটি সন্তান, সে দুই থানায় রাইটারি করে, সেও শিক্ষিত, সে মেধাবী। সে প্রথমে কষ্ট কষ্ট পেয়েছে, আমার পরে রাগ ছিল তার যে আমার বাবা আমার হকটাও আমার থাকার জায়গা বিক্রি করে মানুষকে খাইয়েছে। পরে সে বুঝেছে আমার বাবা নষ্ট তো করিনি, মানুষকে খাইয়েছে। এখন সেও আনন্দিত, সে খুশি, তার মধ্যে কোনো কষ্ট এখন আর নাই।
ভিটে জমি নাই তাই কি হয়েছে, আমার ছেলে ঘর ভাড়া থাকে, আমিও ঘর ভাড়া থাকি। আমি যে ঘরে ভাড়া থাকি সেই ঘরের ভাড়া তিন বছর ভাড়া ছিল পাঁচশো টাকা, এখন পঞ্চাশ টাকা বেড়ে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারাই বিচার করবেন পাঁচশো পঞ্চাশ টাকার ঘর ভাড়া সে কি ঘর? আমার মাদ্রাসার বাথরুমও তো আমি পাঁচশো টাকায় ভাড়া দিব না। আমি যে ঘরে থাকি একটি জরাজীর্ণ, আমার মাদ্রাসায় যে চাউল ব্যবহার হয়, যে বস্তা থাকে, খালি বস্তা, চাউলের খালি বস্তা, সিমেন্টের বস্তা, এই বস্তা জানালায় দিয়ে আমি সেই ঘরে থাকি। তা না হলে তো আমি এখন একটা ভালো ফ্ল্যাটে থাকবো, তিন হাজার টাকা সর্বনিম্ন ভাড়া লাগবে। ওই তিন হাজার টাকায় আমার এখন কম আছে। আমার প্রতিদিন এখানে প্রতিদিন পনেরো হাজার টাকা খরচ আছে, ছয় সাতজন শিক্ষক, রাঁধুনি, জ্বালানি bill, current bill, wifi bill. আমার এখানে শিক্ষা ব্যবস্থায় কি নেই, কৃষি শিক্ষা থেকে শুরু করে বাংলা, ইংলিশ, অঙ্ক, কম্পিউটার, বিজ্ঞান, প্রযুক্তি, লেদ, ওয়েল্ডিং সব আছে, ড্রাইভিং, কি নেই? আমি বলবো কি নেই আমার এখানে, শুধু খারাপটাই নাই, ভালো সবকিছুই আছে। ধন্যবাদ সকলকে।
Thank you.
বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সকল কিছুই দেখলেন যে তার মাদ্রাসার পরিবেশ এবং তার কাছ থেকেও সব কিছু শুনলেন। তো আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনতে পারি। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।